প্রায় দুই বছর পরে আম্মা আপু আমার বাসায় আসতেছে, সাথে নতুন বাবু। সো আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম ওদেরকে কি রান্না করে খাওয়াবো, কিভাবে welcome করব। যেহেতু এইসব জিনিস আমি আগে কখনো ফেস করি নাই, এবারই ফার্স্ট। তো আমি ওদের জন্য কি কি করলাম সব কিছু থাকছে এই ভিডিওতে।
Flashback.
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope you are all doing fine. Yeah, I am also fine. তো আমার ফ্যামিলি যেহেতু আমাকে দেখতে আসতেছে, সো আমি একটু বেশি ভালো আছি। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েই হচ্ছে যে মা, বোন, ভাই আসলে ওরা একটু বেশি লাফায়, সেটা হোস্টেলে হোক, মেসে হোক, ইভেন শ্বশুর বাড়িতে হোক। I think so, right? So whatever, আমি চলে গেছি বাজারে। আর আমি আজকে আমার আম্মার পছন্দের মাছগুলো কেনার ট্রাই করব, আম্মা যেগুলো পছন্দ করে। আম্মা নর্মালি মুরগি এত পছন্দ করে না, আম্মা হচ্ছে ওই মাছ টাছই একটু বেশি খায়, বেশি পছন্দ করে। গরুর মাংস আর মাছ কেনার পরে মুরগির বাজারে গিয়ে দেখি ফার্মের মুরগির দাম এত বেশি বাড়ছে। লাইক আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির এখন মুরগি খাওয়াটাও মানে সাধ্যের বাহিরে চলে যাচ্ছে দিন দিন। তারপর আমি চলে গেছিলাম স্বপ্নতে, কজ আমার আম্মা যে মাছগুলো খায় ওইগুলো আমি ওই বাজারে পাচ্ছিলাম না। তো স্বপ্নতে আসার পরে দেখলাম যে না, আমার আম্মা যেগুলো পছন্দ করে ওইগুলো এখানে আছে। আমার আম্মার পছন্দের মাছের মধ্যে হচ্ছে ওই যে বাইম মাছ, তারপরে হচ্ছে বাইলারা মাছ বলে, তারপর হচ্ছে কাইক্কা মাছ নামের একটা মাছ আছে, ওই মাছগুলা হচ্ছে আম্মার পছন্দ। তো আমি তারপরে চিংড়ি মাছও আম্মার পছন্দ, তো আমি ওই রকম মাছগুলোই নেওয়ার ট্রাই করছি, ইভেন নিছি। এখানে একটা মাছ দেখলাম পানিতে ছেড়ে রাখছে একদম জীবিত, তো আমি এটাকে ধরতেছিলাম। আর আমার একদম ছোটোবেলার কথা মনে হয়ে গেছে। ছোটোবেলায় যখন নানু বাড়িতে যেতাম, ওইখানে আমার খালাতো বোনেরা হচ্ছে মানে পুকুরে নেমে মাছ ধরতো, তো আমরা পাশে বসে থাকতাম। সো ওই জিনিসগুলো মনে হচ্ছে। সো যাই হোক, স্বপ্ন থেকে কেনাকাটা শেষ করে এখন বাসায় যাচ্ছি। তো বাসায় আসার পরে এখন আমি যে মাছগুলো আনছি বা সবজিগুলো আনছি সবগুলাকেই আমি কাটাকুটি করে নিব। আর একটা কথা আছে না যে রাধে সে চুলো বাঁধে, আমার না সব ন্যাকামি করতে ভালো লাগে না, যে আমি এটা পারি না, ওইটা করি নাই, এটা করি নাই, এইটা কেন বলবো? আমরা মেয়ে মানুষ, আমাদের সব কিছুই পারতে হবে, আমাদের সংসার চালাইতে হবে, অফিস চালাইতে হবে, সব কিছুই মেনটেন করবো, বাচ্চা পালতে হবে, তাই না? সো আমার ওইটা বলতে অনেক ভালো লাগে যে আমি রান্না করতে পারি। ইভেন আমার রান্না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। ইভেন আমার সবচাইতে বড় স্যাটিসফ্যাকশন হচ্ছে আমার রান্না আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে। সো আদার্স পিপল আপনারা কি জাজ করলো ডাজেন্ট ম্যাটার। আপনার ফ্যামিলি যদি বলে এটা মজা হয়েছে, তুমি পারফেক্ট, আমার মনে হয় এটাই পারফেক্ট। আর আমি অলওয়েজ আমার প্রায়োরিটি লিস্টে আমার ফ্যামিলিকেই সবার আগে রাখি, কজ আমার যে কোনো বিপদে, আমার যে কোনো প্রবলেমে আমার ফ্যামিলি ছাড়া আমার পাশে কখনো এই জীবনে আমি কাউকে পাই নাই। এনিওয়েজ, সো এখানে আমি জর্দাও রান্না করছি। যারা আমার জর্দার ভিডিও দেখতে চান তারা ডেফিনেটলি আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। সো তারপর আমি চলে গেছি কেক নিতে, যেহেতু আমার আব্বা আসতেছে, তো আব্বার জন্য তো একটা welcome cake নিতেই হবে।
তো আমি এখানে রোস্ট, তারপরে ওই যে বাইম মাছ, তারপরে চিংড়ি মাছ, এগুলোও রান্না করছি। সুমাইয়া এখানে আমাকে সব কিছু ব্লেন্ডার করে দিছে। খুব তাড়াহুড়া করে রান্না করতেছিলাম, because আমার আবার রান্না শেষ করে এয়ারপোর্টে গিয়ে আমার আপু আর আম্মাকে আনতে হবে। আপনারা যারা আমার রান্নার ভিডিও দেখতে চান প্লিজ দয়া করে আপনারা আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। জাস্ট দুই মিনিটে রেডি হয়ে চলে যাই স্টেশনে, কজ ট্রেন চলে আসবে। সো ওই দিন এত বৃষ্টি ছিল, ও মাই গড, মনে হচ্ছিল যে মানে ওই দিনের পর থেকে টানাই চার পাঁচ দিন বৃষ্টি ছিল। সো আমি আর সুমাইয়া এখানে কফি খাচ্ছিলাম, যেহেতু ট্রেন আসতে লেট করছে। ফাইনালি আমার ফ্যামিলি চলে আসছে, আমার আপু, আমার আব্বা, আমার ভাগ্নি, আমার মা। সো আমার এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে কখন বাসায় যাব, জলদি জলদি করে বাসায় চলে যাই। বাট ওই দিন অনেক বৃষ্টির কারণে অনেক ঝামেলা হয়েছে বাসায় আসতে। ফাইনালি আমরা বাসায় চলে আসছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড দেখেন আমার মা আপু কত কিছু নিয়ে আসছে। আসলে ফ্যামিলির সাথে কখনোই কারো তুলনা হয় না, যে আমি কিছু কিন্তু বলিনি, ওরা সব নিয়ে আসছে। আমি যেগুলো যেগুলো পছন্দ করি, তারপরে কি খাবো কি না খাবো। আমি হচ্ছে আমার এলাকার একটা দোকানের মিষ্টি আছে, তো আপু ওই মিষ্টিটাও নিয়ে আসছে। তারপরে মাথায় দেওয়ার জন্য মেহেদি নিয়ে আসছে আম্মা। বাবু আমাকে হঠাৎ করে দেখে তাকায় আছে, যেহেতু আমাকে অনেকদিন পরে দেখছে, ও এখনও রিকগনাইজ করতে পারতেছিল না। আর আমি আপু মাকে বলতেছিলাম যে এত কিছু কেন দরকার ছিল কষ্ট করে আনার, বাট আপু আর মা বুঝে নিত। মা আর আপু মানে এগুলোর সাথে না কখনো কারো তুলনা হয় না, যে আপু আর মা এই দুইটা জিনিস এত মধুর, এগুলাকে এক্সপ্লেন করে বলা যাবে না। তো সুমাইয়া বলছিল শুটকি খাবে, ওর জন্য এতগুলা শুটকি নিয়ে আসছে। এই হচ্ছে নাওমি রান্না বান্না, নাওমি যেমন পারছে অমনই রান্না করছে। আর আমার আপু আর আম্মা খুবই হ্যাপি যে আমি এত কিছু করে ফেলছি, মানে ওরা অবাক হয়ে যাচ্ছে যে এত কিছু কেমনে করতে পারলাম। এ হচ্ছে আমার প্রিন্সেস, আমার সোনা টিয়া পাখি। তো ওর দাঁত পড়ে গেছে, ও দাঁতটা দেখাইতে লজ্জা পাচ্ছে। ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে আমার রান্না করা জর্দা ওদেরকে টেস্ট করাইলাম। সো আপু তো বলতেছে যে এটা তুই কিভাবে রান্না করছিস, আমাকে শিখা, তুই তো শাহি জর্দাকেও পিছনে ফালাই দিবি। অ্যাকচুয়ালি আমি নিজেও বুঝলাম না এত মজা করে আমি কেমনে রান্না করলাম। সো ফাইনালি এখন আমরা কেক কাটবো। Welcome আব্বা, কজ আমার আব্বাকে welcome জানাইতে হবে না। তো এখানে হচ্ছে ওই যে ওই ছেলেটা লেখার সময় সি ও এম ই না দিয়ে ও বলতেছে আপু সরি আমি তো ই দেই না, তো আমি ভাবলাম যে সিলি একটা ব্যাপার, it's okay, so আপনারা কিছু মাইন্ডে নিয়েন না। তো এখানে বাচ্চা এত কান্না করতেছে, আমার আব্বা তো পুরা উল্টায় ফেলতেছে কান্নাকাটি করে, কোনোভাবেও ওকে দিয়ে কেক কাটানো যাচ্ছে না। অ্যাকচুয়ালি হঠাৎ করে এত মানুষ দেখছে, তারপরে এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, সো ও এতটা কমফোর্ট ফিল করতেছিল না। এনিওয়েজ আজকের ভিডিওটা এখানেই শেষ করব। পৃথিবীর সকল বাবা মার জন্য রইল দোয়া, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। আসসালামু আলাইকুম।